এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার ডিও ফার্স্ট স্বতন্ত্র প্যানেল থেকে জিএস প্রার্থী হওয়ায় আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ রাতেই তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়। ডাকসু ভোটারদের মধ্যে গুঞ্জন, এনসিপির চাপেই জিএস পদে abubakerকে সমর্থন জানাতে গিয়ে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নিজের প্রার্থিতা প্রত্যাহার করেন মাহিন সরকার। তবে ভিন্ন ব্যাখ্যা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের।
তার যে গার্ডস সেটা সবসময় বজায় রেখেছেন এবং তার মনে হয়েছে যে ইলেক ডাকসু করার জন্য তিনি ডাকসুতে এসেছেন। এবং আমি যখন ওনার সাথে কথা বলেছিলাম ওই সময় উনি বলেছেন যে বাকের দেখো, তোমার জয়ের অন্তর আমি কখনো হব না, যদি আমার মনে হয় যে তোমার জয়ের অন্তরায় হইতে চাইতেছি আমি আমি তোমাকে ছোট ভাইকে আমি সাপোর্ট দিব, সমস্যা নাই, তুমি চিন্তা করো না। উনি এটা আমাকে যখন নমিনেশন পেপার জমা দিবেন তার আগেই বলেছেন। তো লাস্ট যেদিন মাহিন সরকার এখানে আমরা সংবাদ সম্মেলন করেছি, উনি আমাকে সকালে ফোন দিয়ে বলেছেন যে তুমি একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। উনি কথা বলে খুব স্বাভাবিকভাবে ওনার কাছে মনে হয়েছে যে জুলাই অভ্যুত্থানের শক্তিগুলো সমন্বিত থাকা উচিত, সেই জায়গা থেকে ওনার জায়গা থেকে উনি সংবাদ সম্মেলন করেছেন, উনি অবস্থান জানিয়েছেন। তো এটাকে ফেব্রিকেটেড করার কোনো ধরনের কোনো সুযোগ নেই, সেই সিদ্ধান্ত মাহিন সরকারের। আর মাহিন সরকারকে মানে কেউ জোর জবরদস্তি করে সিদ্ধান্ত চেঞ্জ করতে পারবে এই লোক মাহিন সরকার না। কারণ তাহলে আপনি জুলাইয়ের দিকে একটু ফিরে তাকান, মাহিন সরকার শেখ হাসিনাও ফেব্রিকেটেড করতে পারতো। তো মাহিন সরকারকে ফেব্রিকেটেড করার সুযোগ নেই। রাজনৈতিক বক্তব্য অনেক দেওয়া যায়, কিন্তু মাহিন সরকার তার সিদ্ধান্ত সে নিজেই নিয়েছে।